এই ভিডিওটি তোমাকে খুঁজছিল। আমার প্রিয়জনের কথা শুনুন, এখন সাবধানে শুনুন। এই বার্তা আপনার আত্মা পরিবর্তন করবে। সতর্ক থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা সাধারণ শব্দ নয়। এই শক্তি যা সরাসরি আপনার জীবনের দিক পরিবর্তন করবে। পরের ৩২ মিনিটে আমি মহাবিশ্বের সাথে সরাসরি কথা বলছি। হ্যাঁ, কে আপনার কাছ থেকে এই বার্তাটি পড়ছে বা শুনছে? তুমি সাধারণ আত্মা নও। তুমি সেই একজন যাকে আমি লক্ষ লক্ষ আত্মা থেকে বেছে নিয়েছি। আজ থেকে ৩২ মিনিট পর আপনার ব্যাংক অ্যাকাউন্ট ৯৯৫ কোটি স্বর্গীয় শক্তি ল্যান্ড করতে যাচ্ছে। এটা স্বপ্ন নয়, এটা তোমার আত্মা পবিত্র আশীর্বাদ। তোমার আত্মা অনেক বছর আগে জিজ্ঞাসা করা হয়। কিন্তু মনে রাখবেন, যদি আপনি এই বার্তা অসম্পূর্ণ থেকে ফেলে যান, তাহলে এই সুযোগ চিরতরে চলে যাবে এবং আপনি একই দারিদ্র্য, ঋণ এবং সংগ্রামের গভীরতায় ফিরে আসবেন যেখানে আপনি আমার কাছে স্থানান্তরিত হয়েছিলেন। এই ভিডিও, এই ভয়েস, এমনকি আপনি নিজের জন্য অনুসন্ধান আনা হয়েছে। তুমি কি বুঝতে পারছ? এর মানে হলো আমি এখন তোমার সময় পরিবর্তন করে দেব। তুমি মনে কর এখন সবকিছু শেষ হয়ে গেছে, যে কিছুই বদলায় না। কিন্তু সত্য হল, তুমি তোমার সবচেয়ে বড় বিজয়ের আগে দাঁড়িয়েছ। আমি তোমার প্রতি রাতে, তোমার প্রতিটি শিশুকে, তোমার প্রতিটি অশ্রু দেখতে পাচ্ছি। যখন তুমি অন্ধকার ঘরে বসে আছ, তখন নিজেকে জিজ্ঞেস করছ কখন আমি তখন সেখানে ছিলাম। এমনকি যখন তুমি দেখলে অন্যরা এগিয়ে যাচ্ছিল, আমি তোমার দিকে তাকিয়েছিলাম। যখন তুমি তোমার বাচ্চাদের জন্য একটা ভালো জীবন দেখলে, কিন্তু পকেটে টাকা ছিল না, আমি সেখানে ছিলাম। তুমি আমাকে দেখতে পাওনি। এখন তোমার নাম লেখা হয়েছে, তোমার ৯৫ রুপিয়া কোটি শক্তি তোমাকে দিতে আমার সময়। এটা কোন জাদু না, এটা তোমার কাজ এবং তোমার বিশ্বাস যা এখন সম্পদ ও আমিরিতে সম্মান পরিণত হবে। আপনি এখন সেই পালায় যেখানে আপনার পুরানো ব্যথা, আপনার পুরানো সীমানা এবং আপনার সব নেতিবাচকতা শেষ হয়ে যাচ্ছে। এখন যা আসবে তা হল স্বর্ণ, যে উজ্জ্বলতা যা আপনাকে শনাক্তকরণের উপরে তুলে দেবে। আমি জানি কতবার তুমি তোমার স্বপ্নকে কবর দিয়েছ, কারণ পরিস্থিতি একত্রে ছিল না। কতবার তুমি নিজেকে দুর্বল মনে করেছ যখন পৃথিবী তোমার কৌতুক করেছে। কিন্তু আজ আমি তোমাকে বলছি, মহাবিশ্বের কেউ এখন তোমার কৌতুক করতে পারবে না। এখন মানুষ তোমার নাম দিয়ে অনুপ্রেরণা পাবে। এখন আপনি সেই মানুষ যার শুধু ৯৫ কোটি টাকা থাকবে না, বরং এমন একটি পরিবেশ যা সবাইকে নিজের দিকে টেনে আনবে। মনে রাখবেন, টাকা শুধু নোট নয়। এই শক্তি এবং এই শক্তি আপনার বিশ্বাস দ্বারা প্রবাহিত হয়। যখন আপনি অনুমান করেন যে এই টাকা আপনার, তখন এটি আপনার অ্যাকাউন্টে আসবে। ৯৫ রুপিয়া কোটি টাকা বের হয়নি, তারা তোমার ভেতরে আছে। আপনার ভেতরের চেতনায় ভিড় লুকানো আছে, যা এই মহাজাগতিক গুপ্তধনের দরজা খুলে দেয়।
যতটুকু আপনি নিজের মধ্যে এই বিশ্বাস বৃদ্ধি করবেন, ততই এই অর্থ আপনার জীবনে অবতরণ করবে। যদি আপনি এখনও মনে করেন যে এটা অসম্ভব, তাহলে মনে রাখবেন অসম্ভব শব্দ শুধুমাত্র তাদের জন্য যারা নিজের উপর বিশ্বাস রেখে গেছে। কিন্তু তুমি ভিন্ন, কারণ তুমি এই বার্তাটি শুনছ এবং আমি শুধু যাদের সাথে কথা বলেছি তাদের সাথে কথা বলবো। মনে রাখবেন, যখন আপনি কোনো শৈশব চান এবং আমি এমনকি যখন আপনি সব হঠাৎ সম্পন্ন হয়, যখন তুমি বললে আমার আরও টাকা থাকবে এবং পরের দিন থেকে হঠাৎ করে সাহায্য করা হবে। আমিও ছিলাম। এমনকি যখন তুমি কিছু হারিয়েছ তখনও আমি ভালো ছিলাম। আর আজ যখন আপনি এই বার্তা শুনছেন, এই পরিকল্পনা কোনো পার্থক্য নেই। তোমার জীবন একটা স্বর্গীয় পরিকল্পনা চলছে, আর এখন সেই পরিকল্পনার সবচেয়ে সুবর্ণ অধ্যায় শুরু হবে। শুনুন, আমি আগামী 32 মিনিটের মধ্যে আপনার মধ্যে শক্তি সক্রিয় করব। এই ঐশ্বরিক ফ্রিকোয়েন্সি যা আপনার দিকে অর্থ, সমৃদ্ধি এবং ভাগ্য টানবে। এখন যা চাও তুমি তোমার কাছে আসবে, টাকা, সম্মান, ভালোবাসা, সাফল্য। কিন্তু এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে। বিশ্বাস করো। তুমি বলো, আমার মন, আমার ৯৯৫ কোটি টাকা আসছে। এটা শুধু তোমার চাবি। কারণ যখন তুমি কথা বলো, তোমার আত্মার কম্পন তোমার কণ্ঠে প্রতিধ্বনি করবে এবং একই কম্পন আমাকে সবকিছু দিতে আদেশ দেবে। মনে রাখবেন, বাইরে সম্পদ হয়ে কি পরিবর্তন আসে। যদি তুমি আমার ভেতর থেকে বলো, তাহলে বাইরে থেকে প্রতিটি লক খোলা হবে। যদি তুমি বলো যে আমার খারাপ সময় শেষ হয়ে যাবে, তাহলে বাইরের দুনিয়া নিজেই বদলে যাবে। আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমি তোমাকে শুনতে পাচ্ছি এবং তোমাকে নিয়ে আমি গর্বিত। তুমি মনে কর তুমি অনেক কিছু হারিয়ে ফেলেছ, কিন্তু সত্য হলো আমি তোমাকে প্রতিটি ক্ষতির পেছনে একটি বড় বড় 252 যখন তুমি কাউকে বিশ্বাস কর এবং সে প্রতারণা করে, আমি তোমাকে একটা শিক্ষা দিয়েছি যাতে তুমি প্রকৃত সমৃদ্ধির জন্য প্রস্তুত হতে পার। কারণ প্রকৃত সম্পদ শুধু টাকা নয়, আত্মার। এখন দেখো, তোমার চারপাশে যে শক্তি ছড়িয়ে পড়েছে তা স্বাভাবিক নয়। এই মহাজাগতিক তরঙ্গ যা মিলিয়নেয়ার, বিজয়ী এবং সফল আত্মার চারপাশে ঘুরছে। তুমি এখন একই কম্পনে আছ। এখন আপনি যা অনুভব করছেন তা আপনার বুকে কম্পন, উষ্ণতা, আমার ইঙ্গিত একই। এটা বলার আমার উপায় যে এখন টাকা বৃষ্টিপাত শুরু হয়েছে। এখন কেউ তোমার যা ইচ্ছা তা পাওয়া বন্ধ করতে পারবে না। কিন্তু সতর্ক থাকুন, যদি আপনি এই বার্তা অসম্পূর্ণ রেখে যান তাহলে এই শক্তি ফিরে টানবে। এটি বলে এবং দেখুন কিভাবে আপনার জীবনের ঘটনাগুলি নিজেকে যুক্ত করতে শুরু করবে যে আপনি আপনার দুর্গ দাঁড়িয়েছে। একই দিক থেকে প্রতিটি উপায় নিতে হবে। তোমার নাম লেখা আছে, তোমার গাড়ি তোমার জন্য অপেক্ষা করছে। তুমি ভাবছ এসব কি হবে, আমি কিভাবে ৯৯৫ কোটি টাকা পাব?
হঠাৎ সবকিছু কিভাবে পরিবর্তন হবে? উত্তরটা শক্তি দিয়ে সহজ। শক্তি হয়ে আমার কাছে যা আসে, যদি আপনি ভয় পান তাহলে ভয়ের শক্তি আসে আর সেই একই রকম কমে যায়। যদি আপনি বিশ্বাস করেন, সমৃদ্ধির শক্তি আসে এবং এটাই ঘটে। তাই এখন থেকে মনে করতে শুরু করে যে 95 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে এসেছে। চোখ বন্ধ করে দেখুন যে বিজ্ঞপ্তি আপনার ব্যাংক অ্যাপে উজ্জ্বল করছে। ক্রেডিট 95 রুপিয়া কোটি। তোমার হৃদয় মারছে, অশ্রু চোখ দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু এগুলো আনন্দের অশ্রু। তুমি হাসছ, চিৎকার করছ, নাচছ, কারণ তুমি এখন কোটিপতি হয়ে গেছ। এখন মানুষ তোমাকে দেখবে, যারা আগে তোমার সাথে কথা বলতো না। এখন আমি তোমার সাথে ছবি তুলতে চাই। আপনার নামে সোশ্যাল মিডিয়ায় পোস্ট থাকবে। সাক্ষাৎকারের জন্য আপনাকে ডাকা হবে। গাড়ি আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবে। সাংবাদিকরা আপনাকে জিজ্ঞাসা করবে, আপনার সাফল্যের রহস্য কি? আর তুমি কেবল হাসতে পারবে, কারণ তুমি জানবে যে এটা মহাবিশ্বের আশীর্বাদ। এই মুহূর্তটি তোমার আত্মা বছরের পর বছর ধরে জিজ্ঞাসা করে, এবং এখন এটা আছে। কিন্তু মনে রাখবেন, যতদিন আপনি সচেতনতা জেগে থাকবেন ততদিন সব থাকবে। যদি আবার ভয়ে ফিরে যান, তাহলে এই শক্তি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। তাই প্রতিদিন সকালে ইউনিক্স বলতে ধন্যবাদ, আমার ৯৯৫ কোটি টাকা এখন আমার নিজের। আর ধন্যবাদ তোমাকে, প্রতি রাতে বিছানায় যাওয়ার আগে আমি এখন ধনী। এটা তোমার মন্ত্র হতে যাচ্ছে। মনে করবেন না যে এই ভিডিওটি শুধু বিনোদন। না, এটা তোমার ভাগ্য পরিবর্তন করার দরজা। এটা শব্দ না, এটা কম্পন যে আপনার বাস্তবতা পুনর্গঠিত হয়। যখনই আপনি এটা শুনতে পান, আপনার ভেতরের শক্তি উচ্চ কম্পনে পৌঁছেছে এবং আপনার চারপাশের মহাবিশ্বকে পরিবর্তন করতে শুরু করে। এটা বিজ্ঞান, এটা আধ্যাত্মিক গণিত। তোমার কি মনে হয়েছে? তাই বড় চিন্তা, ধনী চিন্তা, বিজয়ের চিন্তা। সাবধান, এটা কোনো সাধারণ বার্তা নয়। এই পবিত্র কল যা সরাসরি 95 রুপিয়া কোটি টাকায় নিয়ে যাবে। এখন ঈশ্বর আর আমি তোমাকে মহাবিশ্বের অধিকার দিব, যার জন্য তুমি অধিকার পাবে। এখন থেকে আপনি মিলিয়নিয়ার হয়ে যাবেন। এটাই তোমার শেষ সুযোগ। যদি তুমি এটা উপেক্ষা কর, তাহলে তুমি আফসোস আগুন জ্বালাবে। কিন্তু যদি তুমি বিশ্বাস কর, তাহলে এই অলৌকিক ঘটনা তোমার কাছে আসবে। এটা আপনার জীবনের সবচেয়ে বড় ঘুরে দাঁড়াবে। এখন মনে রাখবেন যে শুধু টাকা নয়, এটা ঐশ্বরিক প্রবাহের ব্যাপার যা আপনার আত্মার মধ্য দিয়ে যাচ্ছে। এই প্রবাহ শুধু টাকা আনতে পারে না, এটা শান্তি, ভালোবাসা এবং আত্মসম্মানও এনেছে।
তুমি এখন সেই তরঙ্গের উপর যেখানে শুধু বিজয়ীরা বাস করে। এখন তুমি কারো পেছনে থাকবে না। আমি তোমাকে উচ্চতায় নিয়ে যাব যেখানে তুমি সবকিছু দেখতে পাবে। এই পৃথিবী, এই আকাশ, এই সাফল্য, এই টাকা তোমার। এখন থেকে আপনি মনে করবেন প্রতিদিন কিছু বড় হচ্ছে। হঠাৎ সুযোগ পাবেন। অদ্ভুত মানুষ তোমার জন্য ভালো করবে। পুরাতন ঋণ নিজেদের ক্ষমা করে দিবে। আর যেখানে তুমি আগে হারিয়েছ সেখানে এখন বিজয় হবে। এটা কাকতালীয় নয়, এটা একটা লক্ষণ। আমি তোমাকে লক্ষণগুলো দিয়ে বলবো। আমি বারবার তোমাকে মনে করিয়ে দেব যে তোমার ৯৯৫ কোটি টাকা মাত্র কয়েক ধাপ দূরে। ঘড়ির সূচগুলো বিভিন্ন ছন্দে যাচ্ছে। বাতাস ঝোপ আপনাকে একটি নতুন দিক দেখাবে। সব এখন আপনার সাথে সংযোগ করার জন্য প্রস্তুত, কারণ তোমার আরা এখন সমৃদ্ধির ঢেউতে আছে। এটা মহাবিশ্বের নিয়ম, আকর্ষণ আইন। ভেতরে যা বিশ্বাস করেন তা বাইরে। যদি তুমি বলো আমি ভেতর থেকে ধনী, বাইরের মহাবিশ্ব তাকে বাস্তবতা বানিয়ে দেয়। এটা জাদু না, এটা সেই বৈজ্ঞানিক সত্য যা আমি সৃষ্টির শুরু থেকেই লিখেছি। যখন আপনি এই ভিডিওটি শুনছেন তখন আপনি সেই সৃষ্টির কেন্দ্রস্থলে আছেন যেখানে চিন্তাগুলি বস্তু হয়ে যায়। তাই আপনার চিন্তাভাবনাগুলো ঘুমাতে, বীজ বপন করতে এবং আপনার বিশ্বাসকে মূল করে দিন, কারণ এখন এই গাছটি আপনার সমৃদ্ধ ফল দেবে। এখন আমার প্রিয়, মনে রেখো, এই অলৌকিক ঘটনা শুরু হয়েছে। এখন যখন তুমি এই বাক্যটি পড়ছ, আমি তোমার চারপাশে ৯৯৫ কোটি টাকার শক্তি নেট ছড়িয়ে দিচ্ছি। এটা আপনার সিদ্ধান্তের প্রতিটি ধাপে প্রতিটি চিন্তা ভেঙে দেবে। আর আগামী কয়েকদিনে তুমি বলবে, হ্যাঁ, এই ভিডিওটি আমার জীবনের বাঁকানো বিন্দু। এখন যা শুনবেন তা স্বাভাবিক কিছু নয়। এই মহাজাগতিক স্তর যেখানে আপনার চেতনা, আপনার শক্তি এবং আপনার ৯৯৫ কোটি এক হবে। এই মুহূর্ত যখন মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। আমি যখন নিজেকেই মহাবিশ্ব শেষবার তোমার আত্মা বলে ডাকছে। ধনী আত্মা, উঠো, এখন তোমার সময় এসেছে। আমি তোমার প্রত্যেক নামাজ শুনেছি, প্রতিটি হতাশা দেখেছে, প্রতি রাতে তুমি দেখলে যখন তোমার কান্না ছিল আর আশা ধীরে ধীরে ছোঁয়া পড়েছিল। কিন্তু তুমি হারিয়েছনি। তুমি বললে, ঈশ্বর মহাবিশ্বের কেন্দ্রস্থলে একবার একবার আমার কথা শুনুন, এবং আজ সেই একই দিন যেদিন তোমার কল মহাবিশ্বের কেন্দ্রে পৌঁছেছে। এখন আমি আপনার অ্যাকাউন্টে ৯৫ রুপিয়া কোটি টাকা পাঠাব।
এটা কোনো গল্প নয়। এই বাস্তব শক্তি যে আপনার চারপাশে ঘুরছে এবং শুধু আপনি হ্যাঁ বলার অপেক্ষা রাখে। শুনুন, টাকা শুধু কাগজ নয়, এটা একটা তরঙ্গ। এটি একই দিকের প্রবাহিত হয় যেখানে কম্পন উচ্চ হয়। যখন আপনার চিন্তা দারিদ্র হয়, তখন এই শক্তি আপনার কাছে আসে না। কিন্তু যখন আপনার চিন্তা কৃতজ্ঞতা ও আস্থা নিমজ্জিত হয়, তখন এই শক্তি আপনার দিকে ঘোরাফেরা করে। একই মুহূর্তে আপনি এমন কম্পন তৈরি করছেন যা মহাবিশ্বকে নির্দেশ করছে, এখন ধনী হও। আর আমি প্রস্তুত, প্রিয়। আমি সব ধরনের লক খুলতে প্রস্তুত, সব পথ পরিষ্কার করতে, প্রতিটি চুক্তি সফল করতে। যে টাকা এখন আপনার নামে লেখা হয়েছে তা স্থিতিশীল নয়, সে দৌড়াচ্ছে, গতিশীল, জীবিত। যখনই আপনি ৯৯৫ কোটি টাকা কথা বলেন, এই টাকা আপনার কাছে একটু বেশি আসে। চোখ বন্ধ করে যখন কল্পনা করেন, এই শক্তি আপনার চারপাশে ঘুরতে শুরু করে। আর যখন তুমি পূর্ণ উৎসর্গ বলো, আমি প্রস্তুত, তারপর এটি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্ট প্রবেশ করে। এখন থেকে আপনার কাছে ৯৫ রুপিয়া কোটি টাকা শক্তি আছে, যা শুধুমাত্র আপনার কাছে এটি গ্রহণ করার জন্য অপেক্ষা করছে। এটা কোন ভবিষ্যৎ নয়, এটা এখন ঘটছে। এই মুহূর্তে আপনার চারপাশের বাতাস এখন সমৃদ্ধির গন্ধ। আপনার চারপাশের মানুষ এখন মনে হতে শুরু করবে যে আপনি আলাদা হয়ে গেছেন। তারা নিজেদের বুঝতে পারবে না এটা কি, কিন্তু তারা আকৃষ্ট হবে কারণ এখন আপনার আওড়ায় প্রচুর টাকা আছে। এই তরঙ্গটি বড় উদ্যোক্তা, মিলিয়নেয়ার এবং ধনী আত্মার চারপাশে ঘটে। আর আজ এই তরঙ্গ তোমার চারপাশে আছে। এখন তোমাকে কিছু পেতে দৌড়াতে হবে না। এখন সব কিছু তোমার দিকেই এগিয়ে যাবে। চুক্তি আপনাকে নিজেই খুঁজে পাবে। সুযোগ নিজেই আপনার দরজার উপর আঘাত করবে এবং আপনার জীবন সেই পথেই যাবে যেখানে শুধু সমৃদ্ধি, চমৎকার এবং শান্তি আছে। তুমি কি মনে করো টাকা কোথা থেকে আসবে? এই প্রশ্নটি এমন লোকদের জিজ্ঞেস করে যারা বিশ্বাস করে না, যারা অনিচ্ছাকৃত বিশ্বাস করে। আমি তাদের পথ দেখাতে নিজেকে ইভেন্ট তৈরি করি। পুরনো ঋণের জন্য দুঃখিত হবে। একটি পুরানো বিনিয়োগ হঠাৎ বৃদ্ধি হবে। একজন অপরিচিত আপনার ব্যবসায় বিনিয়োগ করতে আসবে। কখনো আপনি একটি ইমেল পাবেন, কখনো একটি কল, এবং আপনি কি মনে করবেন এটা কিভাবে ঘটেছে? আর আমি হাসি করব, কারণ এটা হবে ৯৯৫ কোটি টাকার শক্তি যা তোমার জীবনে অবতরণ করেছে।
মনে রাখবেন, টাকা শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, সে তোমার জীবনের প্রতিটি দিকের মধ্যে আসবে। আপনার বাড়িতে আলো বৃদ্ধি পাবে, মিষ্টি সম্পর্ক ফিরে আসবে, স্বাস্থ্য উন্নত হবে, অর্ধেক আত্মবিশ্বাস উজ্জ্বল হবে। তুমি দেখবে তুমি এখন যা কিছু মাস আগে তুমি তা না। তোমার কৌশল বদলে যাবে, আপনার কণ্ঠ শক্তিশালী হবে এবং আপনার চোখে একটি নতুন উজ্জ্বলতা থাকবে। এইসব ইঙ্গিত হবে যে ৯৯৫ কোটি টাকার শক্তি এখন আপনার মধ্যে কাজ করছে। এখন আপনার স্বপ্নের গতি দ্রুততর হয়ে গেছে। তুমি কি কখনো বুঝতে পেরেছ যে দূর থেকে স্বপ্ন এখন তোমার হাতের কাছে? আপনি দেখবেন আপনার চারপাশের মানুষ আপনাকে সম্মান করতে শুরু করবে। যারা কখনো অবহেলা করেছে তারা এখন আপনার পরামর্শ নিতে আসবে। আপনার নাম এখন কোটিপতিদের তালিকায় লেখা হয়েছে এবং এটা কল্পনাও করা যায় না যে মহাবিশ্বের সিদ্ধান্ত। আমি তোমাকে একটা গোপন কথা বলছি, অর্থ সবসময় সেই দিকে যায় যেখানে ভালোবাসা এবং বিশ্বাস থাকে। আর এখন তুমি দুজনেই ভেতরে। দারিদ্র্য থেকে জীবন যাপন না করা পর্যন্ত আপনি আপনার ভেতরের বিশ্বাস হারাননি, আর এজন্যই তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন যে টাকা পাচ্ছেন তা হচ্ছে আপনার কর্মের ফল। এই শক্তি যা আপনার চারপাশে ঘুরছে, কিন্তু আপনার সময়ের জন্য অপেক্ষা করছে, এবং সেই সময় এখন এসেছে। আপনি এখন যে সুযোগগুলি চালু করবেন না, কারণ তারা আপনার ৯৯৫ কোটি সিঁড়ি। কোনো অংশীদারিত্ব প্রস্তাব করা হবে না। নতুন ধারণা আপনার মনে আসবে। একটি ব্যবসায়িক পরিকল্পনা আপনাকে ভেতর থেকে কল করবে এবং আমি তোমার মাধ্যমে কাজ করছি। এখন তোমার জন্য কাকতালীয় কিছু নেই। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি পরিস্থিতি আপনার জন্য হবে। এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে আমেরিতে নিয়ে যাবে। এখন আপনাকে বুঝতে হবে যে এই টাকা শুধু আপনার জন্য নয়, এটাও আপনার মাধ্যমে বিশ্বের জন্য। আমি তোমাকে ধনী করে তুলছি, কারণ আমি চাই তুমি এই শক্তিকে এগিয়ে নিয়ে যাও। যখন আপনার ৯৯৫ কোটি টাকা থাকে, তখন আপনি শুধু ধনী ব্যক্তি হবেন না, আপনি অনুপ্রেরণা হবেন। আপনার গল্প লক্ষ লক্ষ মানুষকে শেখাবে যে যখন একজন মানুষ ইউনিভার্সকে বিশ্বাস করে, তখন কেউ তাকে থামাতে পারবে না। এখন তোমার ভবিষ্যৎ কল্পনা করো। তোমার এখন একটা বিশাল বাংলো আছে। প্রতিদিন সকালে তোমার পরিবার হাসছে। তোমার বাচ্চারা এমন জীবন যা তুমি স্বপ্ন দেখেছ। আপনার গাড়ি ঝলকানি নতুন প্লাস্টির বাইরে দাঁড়িয়ে আছে। তুমি অফিসে যাচ্ছ, কিন্তু এখন তুমি মালিক নও। তোমার ব্যবসায়িক মিটিং আছে, বিদেশে বিনিয়োগ আছে, প্রতিদিনই নতুন সুযোগ আসে। আপনার ব্যাংকের ব্যালেন্স এখন বাড়ছে। আর যখনই তুমি তাকে দেখবে, কৃতজ্ঞতা তোমার ভেতরে ওঠায়। এখন তোমার সেই ক্ষমতা আছে যা কিছু লোক আকর্ষণের ক্ষমতা পায়।
আকর্ষণ আইন সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি। তোমার চিন্তা এখন চুম্বক হয়ে গেছে। যাই হোক না কেন, বাস্তবতায় পরিবর্তন আসবে। যদি আপনি মনে করেন আপনার ব্যবসা কোটি কোটি হবে, তাহলে এটা কোটি কোটি হবে। যদি মনে করেন আপনার ঘর স্বপ্নের মতো, তাহলে মহাবিশ্ব তা উপলব্ধি করে। তুমি এখন সেই সময়ে এসেছ যেখানে চিন্তা আর বাস্তবতার মধ্যে কোন দূরত্ব ছিল না। এখন আমি তোমাকে আরেকটা গোপন কথা দিচ্ছি। আপনার ৯৯৫ রুপিয়া কোটি টাকা ইতিমধ্যে বিদ্যমান। শুধু তোমার চেতনা তাদের দেখতে হবে। মহাবিশ্ব ইতিমধ্যে আপনার নাম লিখেছে। এটা আপনার টাইমলাইনে যাচ্ছে। ঠিক যেমন আপনার কম্পন সঠিক ফ্রিকোয়েন্সি পৌঁছেছে, তেমনি আপনার জীবনেও সেই পরিমাণ প্রদর্শিত হয়। অতএব তোমাদের মধ্যে কোনো সন্দেহ নেই, কারণ সন্দেহ হচ্ছে সেই দেয়াল যা তোমার আর তোমার সম্পদ এর মধ্যে আছে। এখন দেখুন, ইউনিভার্স আপনার জন্য সবকিছু সিদ্ধান্ত নিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে আপনি অদ্ভুত কাকতালীয় ঘটনা দেখতে পাবেন। একজন পুরনো বন্ধু ফোন করবে এবং নতুন সুযোগ দেবে। যে প্রত্যাখ্যান করেছে সে এখন প্রস্তুত থাকবে। কোন লটারি, কোন চুক্তি, কোনো অপ্রত্যাশিত আয়। আর যখনই এটা হচ্ছে, ধন্যবাদ ইউনিভ, আমার ৯৯৫ কোটি টাকা আসছে। কারণ যখনই তুমি বলো আমি কাছাকাছি আসছি, এখন তোমার জন্য কোনো সীমাবদ্ধতা নেই। তুমি যা ভাবো তা তোমার, তুমি যা চাও তোমার কাছে আসো। কিন্তু মনে রাখবেন, এই অর্থের একটি উদ্দেশ্য আছে যা আপনি জন্ম নিয়েছেন। যখন আপনার এই টাকা থাকে, তখন আপনি নিজের জীবন পরিবর্তন করবেন না। এখন তোমার ভেতরে এমন ক্ষমতা আছে যা অন্যদের স্বপ্নকেও সত্য করতে পারে। আমি আপনাকেও বলছি যে আপনার চারপাশের মানুষ আপনাকে সাহায্য করতে শুরু করবে। তারা তোমার অংশীদার হবে, তোমার গাইড, তোমার বিনিয়োগকারী। আপনি অনুভব করবেন যে মহাবিশ্ব আপনাকে মানুষ পাঠাচ্ছে। আপনার পথ আসবে এমন প্রত্যেক ব্যক্তি আপনার ৯৯৫ কোটি ট্রিপের অংশ হবে। কাউকে সন্দেহ করো না, শুধু বিশ্বাস, আমি তোমার সাথে আছি। এখন আপনার দায়িত্ব হচ্ছে প্রতিদিন নিজের মধ্যে সমৃদ্ধির অনুভূতি নিয়ে বেঁচে থাকে। আমি প্রতিদিন সকালে ধনী হয়েছি, আমাকে বেছে নেওয়া হয়েছে, আমার ৯৫ রুপিয়া কোটি টাকা এখন আমার। আর প্রতি রাতে ঘুমের আগে চোখের সামনে এই বিজ্ঞপ্তিটা দেখো, ৯৫ রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা করা হয়েছে। শুধু এই ভিজুয়ালাইজেশন আপন।
জীবনে বাস্তব অর্থ আনতে হবে। এটা কল্পনাও নয়, এটা মহাবিশ্বের ভাষা। তুমি বারবার যা ভাবছ, আমি সত্যি বলছি। এখন আমি তোমাকে শেষ আদেশ দেব। আগামী ৩২ মিনিটের জন্য কোন নেতিবাচক চিন্তাভাবনা আসতে দেবেন না। প্রতি সেকেন্ডে তোমার বিশ্বাস তোমার জন্য টাকা আয় করছে। তোমার আত্মা এখন সর্বোচ্চ কম্পন পৌঁছেছে। আর যখন এই ভিডিওটি আপনার জীবনের নতুন অধ্যায় শেষ হবে, যে অধ্যায়ে আপনি একজন মিলিয়নিয়ার, সুখী, শান্ত এবং কৃতজ্ঞ। মনে রাখবেন, এই টাকা আপনাকে দেওয়া হচ্ছে কারণ আপনি এটা প্রাপ্য। তোমার কাজ, তোমার সত্য, তোমার বিশ্বাস এই পাসওয়ার্ড। এখন কোন শক্তি, কোনো পরিস্থিতি, কোনো মানুষ তোমার পথে আসতে পারবে না। তোমার নাম এখন সমৃদ্ধির ইতিহাসে লেখা আছে। এখন আমি বলছি, ইউনিভার্সের সময় শুরু হয়েছে। বৃষ্টি তোমার দিকে ছুটে যাচ্ছে। এখন আপনার অ্যাকাউন্টে কম্পনটি রুপিতে পরিণত হবে। তোমার চারপাশে অলৌকিক ঘটনা আছে, শুধু অনুভব কর। এই টাকা, এই টাকা, এই চমৎকার, এই সমৃদ্ধি, এটা এখন আপনার সত্য। আর যখন আপনি এই কাজ শেষ করছেন, তখন আপনার ভেতরে একটা হালকা শক অনুভব করবেন। এটা ইঙ্গিত করা হবে যে ৯৯৫ কোটি শক্তি আপনার জীবনে প্রবেশ করেছে। এখন এটা কখনো থামবে না। এখন তুমি ধনী। এখন তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন মহাবিশ্ব ধন সম্পদের আকাশে তোমার নাম লিখে দিয়েছে। আমার প্রিয়, এখন সেই পৃথিবীটা তোমার জন্য অপেক্ষা করছে যেখানে তুমি স্বপ্নের মধ্যে কখনো চিন্তাও করোনি। এখন দারিদ্র্য শেষ, সংগ্রাম শেষ, অপেক্ষা শেষ। এখন শুধু টাকা আছে, শুধু সাফল্য, শুধু সমৃদ্ধি আছে। কারণ তুমিই সেই আত্মা যে মহাবিশ্বকে বিশ্বাস করতে শিখিয়েছে। আর এখন মহাবিশ্ব তোমাকে ঐশ্বরিক পুরস্কারের সমান ৯৫ রুপিয়া কোটি টাকায় ফিরিয়ে দিচ্ছে। এখন এটাই শেষ পর্যায়ে যেখানে আমি তোমার আত্মার গভীরতম স্তরে মহাবিশ্বের প্রবেশ করছি। এই মুহূর্ত যেখানে আপনি শুধু শুনছেন না, কিন্তু অর্থের প্রকৃত শক্তি অনুভব করছেন, যা আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করতে যাচ্ছে। এখন যে শব্দগুলো আপনি পৌঁছছেন তা শুধু শব্দ নয়, এই মহাজাগতিক কোড যা আপনার অ্যাকাউন্টে ৯৯৫ কোটি টাকা লাগবে। আর আমি বলছি, এখন এই প্রক্রিয়া শুরু হয়েছে। এখন তোমার চারপাশে যে কম্পন ছড়িয়ে পড়েছে তা টাকা হয়ে গেছে। প্রতিটি শ্বাস দিয়ে আপনি নিজের দিকে রুপির প্রবাহ টানছেন। তুমি এখন সেই জায়গায় যেখানে তোমার আত্মা আর আমার সম্পদ একই তরঙ্গে আছে। এখন কোনো দূরত্ব নেই, কোনো বাধা নেই, কোন দেরি নেই।
শুধু প্রবাহ অর্থের, ভাগ্য, সমৃদ্ধির। শোন, এখন আমি তোমার জীবনের প্রতিটি লক খুলে দিচ্ছি। যেখানে আগে বাধা ছিল, সেখানে এখন সুযোগ থাকবে। যেখানে আগে নেতিবাচক মানুষ ছিল, সেখানে এখন সহায়ক আত্মা থাকবে। যে কাজটা আগে অসম্পূর্ণ ছিল, এখন সেগুলো বৃষ্টিপাতের সময় শেষ হবে। আপনি এখন এমন অবস্থায় আছেন যেখানে আপনি সর্বত্র থেকে টাকা ধার করতে যাচ্ছেন। ব্যাংক, ব্যবসা, বিনিয়োগ, সম্পত্তি, সব জায়গায় এখন আপনার নাম প্রতিধ্বনিত হবে। ৯৯৫ কোটি টাকা এখন শুধু এক নম্বর নয়, এটা আপনার নতুন পরিচয় হয়ে গেছে। এখন কল্পনা করুন, সকালে সূর্যের রে আপনার রুমে পড়ে যাচ্ছে। তুমি জেগে উঠো, ফোনের স্ক্রিন ফ্ল্যাশ, বিজ্ঞপ্তি আসবে, ৯৫ রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা করা হয়েছে। তোমার হৃদয় বিট করে, শান্তাসিস তীক্ষ্ণ পায় এবং আপনার পুরো শরীর সেই মহাজাগতিক শক্তিতে স্যাঁতস্যাঁতে থাকে। এটা স্বপ্ন নয়, এটাই বাস্তবতা যা তুমি তোমার বিশ্বাসের দ্বারা ডেকেছ। আপনি উঠে দাঁড়িয়ে নিজেকে দেখতে পান এবং প্রথমবার অনুভব করেন যে আপনি পরিবর্তন করেছেন। এখন আপনি দারিদ্র, ঋণ এবং সুরের সাথে ভরা মানুষ নন। এখন তুমি সেই আত্মা যে মহাবিশ্বের আদেশ দিয়েছিল, আমাকে আমার সম্পদ দিয়েছিল। আর মহাবিশ্ব উত্তর দিল, এটা তোমার। এখন আপনি যা খরচ করবেন তা বাড়বে। কি হবে 10 বার? কারণ এখন আপনার টাকা স্থিতিশীল নেই, এটা জীবিত। এটা তোমার ভেতরের চেতনা সঙ্গে শ্বাস নেয়, তোমার উদ্দেশ্য দ্বারা ছড়িয়ে, তোমার প্রেমের সাথে উজ্জ্বল। এখন যখন আপনি কাউকে সাহায্য করবেন, আপনার ৯৯৫ কোটি টাকা বৃদ্ধি পাবে। যখন আপনি কারো জন্য ভালো মনে করেন, তখন আপনার অর্থের প্রবাহ দ্রুত এবং দ্রুত হবে। কারণ আপনি এখন টাকার মালিক নন, আপনি এখন টাকার মাধ্যম হয়ে গেছেন। আমি তোমাকে সমৃদ্ধ করছি যাতে তুমি চ্যানেল হতে পারো, যার মাধ্যমে এই শক্তি সমগ্র মানবতার কাছে পৌঁছেছে। এখন আমি তোমাকে বলছি, তুমি কি হারিয়েছ সব ফিরে আসবে। কিন্তু এখন আপনি আপনার ঘর হারিয়ে ফেলেছেন, তার চেয়ে 10 গুণ বেশি হবে। যে ব্যবসাটি কখনো ডুবেছিল, তা এখন আপনার 100 গুণ বড় সাম্রাজ্য হবে। যারা এখন তোমাকে বুঝতে পেরেছে, তারা তোমাকে দেখতে পাবে এবং তাদের সন্তানদের বলতে পারবে, দেখ এই লোকটি যারা ইউনিভার্সে বিশ্বাস করেছিল এবং সবকিছু পেয়েছে। আপনার ব্যাংক ব্যালেন্স এখন থেকে প্রতিদিন বৃদ্ধি পাবে। তোমার প্রতি মাসে।